Guys, welcome to the Colour Box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি বউবাজারের RP SHAW জুয়েলার্সে। আজকে এখান থেকে তোমাদের জন্য ঝালর ব্রাইডাল নেকলেসের কালেকশন শেয়ার করব। অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলে দিদি একটু RP SHAW থেকে 10-12 গ্রামের নেকলেসের কালেকশন দেখাও। তো মিক্স ম্যাচ করে 8 গ্রাম থেকে শুরু করে 20 গ্রাম পর্যন্ত তোমাদের জন্য ঝালর নেকলেস রেখেছি, যেগুলো হেভি ওয়েটের আর হেভি লুকসও দিচ্ছে। তো যারা যারা রিকোয়েস্ট করেছিল তাদের নাম মনে একটু বলে দিই, আর তার আগে বলে দিই আজকে পার গ্রাম গোল্ডের রেট 7340। আজকে পার গ্রাম গোল্ডের রেট, যেদিন তোমরা পারচেস করতে আসবে সেদিনকার রেট অনুযায়ী হবে। আগে চলো বন্ধুদের নামগুলো বলে দিই যারা অনেকদিন থেকে দেখতে চাইছে না RP SHAW থেকে এই বড় নেকলেসগুলো। তো শ্রাবণী সরকার, প্রিয়াঙ্কা, লিজা ঘোষ, মঞ্জুষা নন্দী, সোনাই, সালমা হালদার, সোমা বিশ্বাস, সঙ্গে সোহিনী, প্রিয়াঙ্কা ধর আর সুচরিতা ভট্টাচার্য। তোমাদের স্পেশালি তোমাদের রিকোয়েস্টেই এই বড় নেকলেসের কালেকশনগুলো দেখাচ্ছি। এছাড়াও অনেকে আমার lightweight নেকলেসের কালেকশনও এখান থেকে চেয়েছে, সেগুলো পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো একে একে কালেকশনগুলো তোমাদের ডিটেলসে দেখাই আর প্রাইসগুলো বলে দিই। আজকের গোল্ড রেট হিসাবে আমি প্রাইসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মেকিং, জিএসটি, হলমার্ক সব কিছু ইনক্লুড করে যেদিন তোমরা পারচেস করতে চাইবে সেদিনকার রেট অনুযায়ী হবে। অনলাইন অফলাইন বোথ ওয়েতে পারচেস করতে পারো। তো চলো একে একে তোমাদের কালেকশনগুলো দেখিয়ে দিই। সবার ফার্স্টেই যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, খুব সুন্দর এক্সক্লুসিভ পিস সবগুলো। 15 গ্রাম 890 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। মাছটা দেখো, মাছটা আগে ফ্রন্ট সাইডটা যেটা নেকলেসের সব থেকে বেশি আই ক্যাচিং দিকটা, সেই দিকটা আগে তোমাদের দেখিয়ে দিই। ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, তারের কাজ রয়েছে, ছোট ছোট কাটাই পিসের কাজ রয়েছে, পাতের ওপর ছিলে কাটার কাজ রয়েছে, চেনের ছোট কাটাই পিসের সাথে ঝালর রয়েছে। কি নেই এই নেক পিসটার মধ্যে। আর তার সাথে এন্ড পার্টটা একদম হাঁসুলি প্যাটার্নের মোটা থেকে সরুর দিকে যাচ্ছে, দুদিকে দুটো ফ্লাওয়ার পাবে, মাঝখানের ডিজাইনটা কিন্তু মানে খুবই গর্জিয়াস। 1,31,900 টাকা প্রাইসে চলে আসছে এই বিগ সাইজের নেকলেসটা। যারা গলা ভরা নেকলেস চাইছো, চোকার নয়, যাতে একটু নিচু করে যে কোনো অকেশন বলো নিজের ব্রাইডাল পারপাসে পরতে পারবে হবে, সেই ধরনের নেকলেসের কালেকশনই আজকে এই ভিডিওতে শেয়ার করছি। ভীষণ সুন্দর পিসটা, আলাদাভাবে বলার কিছু নেই। প্রত্যেকটা jewellery অথেন্টিক গোল্ডের 22 ক্যারেট HUID হলমার্কযুক্ত jewellery তোমাদের সাথে RP SHAW থেকে শেয়ার করছি। তো দেখে নাও, একটু হলমার্কটাও তোমাদের শেয়ার করে দিই, দেখে নাও। এখানে খুব ভালো ভিজিবল হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। দারুণ দেখতে নেক পিসটা। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য শেয়ার করছি। দেখো 12 গ্রামের কালেকশন, মোটে 12 গ্রামের একটা খুব সুন্দর পিস তোমাদের সাথে শেয়ার করছি। এই মাঝের মোটিভটা পুরো ঝিনুক মোটিভ টাইপের রয়েছে, তার সাথে তোমরা এরম লিফের কলকার কাজ পেয়ে যাবে পাতের ওপর ছিলে কাটায়। নিচে দেখো বড় থেকে ছোট, মানে দুদিকে ছোট থেকে মাছ মিড পোর্শনটা বড়োর দিকে আসছে, এরম ছোট ঝালর পাচ্ছ চেনের ছোট ছোট কাটাই পিস দিয়ে। এই দিকের এক্সটেন্ডেড পার্টটা লিফ মোটিভ ডিজাইনে আসছে, পুরোটাই লিফের মাঝখানটা তারজালির কাজ পাচ্ছ, দেখে বুঝতে পারছো তোমরা তারজালির কাজ রয়েছে। আউটলাইনটা পুরো পাতের ওপর ছিলে কাটা, ছোট ছোট বুটি বুটি ছিলে কাটার কাজ পাচ্ছ। আর একদম এন্ড পার্টটা এরম হাঁসুলি প্যাটার্নের মোটা থেকে সরুর দিকে ছোট ছোট কাটাই পিস দিয়ে চেন দিয়ে হচ্ছে। একদম যে আউটলাইনে চেনটা সেটা ছোট ছোট বল চেন দিয়ে হচ্ছে। ভীষণ সুন্দর পিসটা, 12 গ্রামে এত বড় সড়ো একটা পিস তোমাদের সাথে শেয়ার করছি, যেটা মাত্র আসছে 99,600 টাকায়।
ভীষণ সুন্দর পিসটা দেখতে, একটু গলায় ধরেও দেখিয়ে দিই তোমাদের কিরম টাইপের লুকস দেবে, দেখেই বুঝতে পারছো কিরম টাইপের লুকস তোমরা পাচ্ছ। একদম এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি 12 গ্রামের RP Shah থেকে। নেক্সট যে কালেকশনটা শেয়ার করছি, যাদের বাজেট কম কিন্তু কাভারেজ অনেক বেশি চাইছো তারা এরম অপশনে চলে যেতে পারো। RP Shah মানেই যেন হচ্ছে light weight jewellery, but coverage অনেক বেশি দেয় এদের যে কোনো jewellery. 10 গ্রাম 100 মিলির কালেকশন দেখাচ্ছি। দেখো এটা 12 গ্রামের একটা নেক পিস তোমাদের আগে শেয়ার করেছিলাম, ওর পাশে রেখেই দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বড় সড়ো লুক ওয়াইজ, কারণ এটা পুরোটাই পাতের ওপর, ছিলে কাটার ওপর তৈরি করা রয়েছে। ছোট ছোট পাতের ছোট ছোট পিস দিয়ে দিয়ে জয়েন করে করে তৈরি করা রয়েছে। মাঝের যে ডিজাইনটা পুরো ক্রাউন মোটিভ ডিজাইন রয়েছে। দেখো কেউ যদি ক্রাউন মোটিভ ডিজাইন চাইছো শুধু পরার জন্য মাথায়, তারাও কিন্তু এরম টাইপের পিস নিয়ে নিতে পারো। দেখো এটা অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের নেক পিসেও চলে যাবে পরবর্তী সময়ে এক্সটেন্ডেড করে নিলে। তোমাদের ছোট ছোট ওয়াটার ড্রপলেটসের মতো ঝালর পাচ্ছ, এখানে পুরো ক্রাউনের মতোই একটা ডিজাইন পাচ্ছ কলকার ওপর। আর এক্সটেন্ডেড পার্টটা এরকম পাতের মতো আর ছোট ছোট কাটাই পিসের জয়েন্ট পোর্শনে চলে আসছে, পুরো ছিলে কাটাই পাচ্ছ, পাতের মধ্যে পাচ্ছ বলে অনেক লাইট ওয়েটে অনেক বেশি কাভারেজে পাচ্ছ। এটা তোমরা 10 গ্রাম 100 মিলি ওজনে পাচ্ছ। price চলে আসছে মোটামুটি তোমাদের 10 গ্রাম 100 মিলি 83,850 টাকা প্রাইসে চলে আসছে। ভীষণ সুন্দর হাই কাভারেজে নেক পিস যারা চাইছো ব্রাইডাল পারপাসে, বাজেট কম, তারা কিন্তু এরকম ধরনের কালেকশন নিয়ে নিতে পারো RP Shah jewellers থেকে। নেক্সট কালেকশনটা দেখানোর আগে একটু হলমার্কটা এটাতেও খুব ভালো বোঝা যাচ্ছে, তোমাদের একটু ভিজিবল করে দিচ্ছি। প্রত্যেকটা jewellery 22 ক্যারেট অথেন্টিক গোল্ডের HUID hallmark যুক্ত jewellery তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, হাঁসুলি প্যাটার্নের অনেকে দেখতে চেয়েছিলে, 8 গ্রাম 260 মিলিতে একটা হাঁসুলি প্যাটার্নের নেক পিস তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটাই দেখো ঝিনুক মোটিভ ডিজাইন রয়েছে, বড় থেকে ছোটোর দিকে যাচ্ছে, আর মাঝে মাঝে এরকম একটা করে কাটাই পিস রয়েছে ট্রায়াঙ্গেল মোটিভে, আর ওপরটা বল চেনের রয়েছে, নিচে ছোট্ট ছোট্ট তিনটে ওয়াটার ড্রপলেটসের মতো ঝালর রয়েছে। খুব ডিফারেন্ট প্যাটার্ন, হাঁসুলি প্যাটার্নের মধ্যেই আসছে, বাট নেক পিসের মধ্যে চলে আসছে। এটা চলে আসছে মাত্র 8 গ্রাম 260 মিলিতে। কালেকশনটা একটু দেখে নাও, তোমাদের একটু গলায় ধরে দেখিয়ে দিই। 8 গ্রাম 260 মিলিতে এই কালেকশনটা চলে আসছে তোমাদের। এটার price মোটামুটি তোমাদের পেয়ে যাচ্ছ 68,600 টাকায়। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, এটা রয়েছে ওজনে হচ্ছে তোমাদের 13 গ্রাম 960 মিলিতে। আচ্ছা, ঝালর নেকলেস চেয়েছিলে যারা, তাদের জন্য ঝালর নেকলেস দেখিয়ে দিচ্ছি। 13 গ্রাম 960 মিলিতে এই কালেকশনটা রয়েছে, ভীষণ সুন্দর। ওপরে দেখো মাঝখানে একটা মিড ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে, দুদিকে এরকম লিফ মোটিভ ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা ছিলে কাটার ওপর। একদম দুদিকে এন্ড সাইডটায় তোমরা গিনি মোটিভ ডিজাইন পাচ্ছ, তার সাথে এরম একগুচ্ছ ছোট ছোট কাটাই পিস দিয়ে চাঁদোয়া মতো করা রয়েছে। আর একদম নিচের পোর্শনটা একটা বিগ সাইজের পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ তোমরা ছিলে কাটার ওপর, এমবোসের ওপর কাজ করা রয়েছে। দেখো আউটলাইনটা গ্লসি ফিনিশ দিয়ে, মাঝখানে একটু তারজালির কাজও পাচ্ছ তোমরা। একটু অপোজিট সাইডটা তোমাদের দেখিয়ে দিই, তারজালির পোর্শনটা খুব ভালো বোঝা যাচ্ছে।
আর দুদিকে এরম হাঁসুলি প্যাটার্নের মধ্যে ছোট ছোট কাটাই পিস দিয়ে এক্সটেন্ডেড পার্টটা চলে আসছে। ভীষণ সুন্দর পিসটা দেখতে। এটা চলে আসছে তোমাদের ওজনে হচ্ছে 13 গ্রাম 960 মিলিতে। price চলে আসছে 1,15,900 টাকা প্রাইসে। একটু তোমাদের ক্লোজ ভিউ দেখিয়ে দিই। ঝালর নেকলেস যেহেতু রয়েছে, এটা অনেকটাই বিগ সাইজের কাভারেজ তোমাদের দেবে। একটু নিজের নেক পিসটাও খুলে নিলাম যাতে তোমরা বুঝতে পারো কিরম টাইপের আসবে কালেকশনটা। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। আর একটা ব্রাইডাল পারপাসে 20 গ্রাম 400 মিলি ওজনের ঝালর নেকলেস তোমাদের জন্য আমি শেয়ার করছি। দেখো ভীষণ সুন্দর পিসটা, ওপর পোর্শনটা পুরোটাই হাসুলি মোটিভে রয়েছে, মিডিলে একটা ফ্লাওয়ার রয়েছে, ছোট ছোট চাঁদের মতো কাটাই পিস দিয়ে ঘেরাও ডিজাইন করা রয়েছে, তার সাথে এরকম হার্ট মোটিভ ছোট ছোট কাটাই পিস বসানো রয়েছে, এন পার্টে ফ্লাওয়ার মোটিভ কাটাই পিস পেয়ে যাচ্ছ। আর এইদিকে দেখো একদম চেনের মানে এক গুচ্ছ চাঁদোয়া মতো টাইপের করা রয়েছে। এটা তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ কলকার ওপর দিয়ে এন পোর্শনটা পেয়ে যাচ্ছ, আর বল চেনে দিয়ে পাচ্ছ ঝালরটা। ভীষণ সুন্দর ব্রাইডাল পারপাসে এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের জন্য শেয়ার করছি। 1,69,300 টাকা প্রাইসে চলে আসছে এই পিসটা। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। এটা 10 গ্রাম 410 মিলির কালেকশন রয়েছে, 86,400 টাকা প্রাইসে চলে আসছে। ওপর পোর্শনটা দেখো রেক্ট্যাঙ্গুলার মোটিভের ছোট ছোট কাটাই পিস জয়েন করে করে হাঁসুলি প্যাটার্নের রয়েছে। এইদিকে চাঁদোয়াটা পুরো এরম চাঁদবালি প্যাটার্নের মধ্যে চলে আসছে, ছোট ছোট চারটে ফ্লাওয়ার মোটিভ কাটাই পিসের মধ্যে চলে আসছে, যেটা এন পার্টটা পুরো ভি শেপের মোটিভে করা রয়েছে। এখানে ছোট ছোট কাটাই পিস দেওয়া রয়েছে। এটা চলে আসছে মোটামুটি তোমাদের 10 গ্রাম 410 মিলিতে 86,400 টাকা প্রাইসে চলে আসছে। ভীষণ সুন্দর পিসটা, লম্বার ওপর রয়েছে, একটু তোমাদের দেখিয়ে দিই।
বলছি মানুষ স্যার, আপনি
এগুলো পরলে কিন্তু অনেকটা করেই তোমাদের নেক পিসের কাভারেজটা পেয়ে যাবে। এটা মোটামুটি তোমাদের প্রাইসে আসছে 10 গ্রাম 410 মিলিতে, প্রাইসে আসছে 86,410 টাকায়। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। আর একটা লাইট ওয়েটের ওপর একটু বড় হেভি কাভারেজের নেকলেস তোমাদের জন্য শেয়ার করছি। 10 গ্রাম 930 মিলির কালেকশন 90,700 টাকা প্রাইসে চলে আসছে। এই যে ডিজাইনটা মাঝখানে রয়েছে দেখো, অনেকটা ভি শেপের বা ট্রায়াঙ্গেল শেপের মোটিভে চলে আসছে। লম্বার মধ্যে অনেকটা ঝালরটা বেশি রয়েছে, পাতের ওপর পুরো ডিজাইনটা রয়েছে, মাঝখানে একটা গোগো পাশার টাইপের ডিজাইন করা রয়েছে ছোট ছোট কাটাই পিস দিয়ে। আর ওপরে যে পাত্তার কাটাই পিসটা রয়েছে অনেকটা ভি শেপের মধ্যে রয়েছে বা ডাব্লু শেপের মধ্যে রয়েছে। এটা তোমরা ওই ছিলে কাটার মধ্যে কাজটা পেয়ে যাচ্ছ। আর আউটলাইনটা পুরো এরকম ছোট ছোট কাটাই পিস দিয়ে ঘেরাও কাজ পাচ্ছ। এক্সটেন্ডেড পার্টটা একটু দেখিয়ে দিই তোমাদের। স্কোয়ার মোটিভ ডিজাইন পাচ্ছ, ছোট ছোট ভি মোটিভ ডিজাইন পাচ্ছ, আর একদম এন পার্টটা পাতের ওপর এরম ছিলে কাটার ওপর টাইলসের মতো ছিলে কাটার ওপর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমরা এটা পাচ্ছ 10 গ্রাম 930 মিলিতে, price চলে যাচ্ছে মোটামুটি তোমাদের 90,700 টাকায়। এটাও একটু ক্লোজ ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি। তোমাদের যেহেতু রিকোয়েস্ট থাকে দিদি একটু পরে দেখাও বা ক্লোজ ভিউ দেখিয়ে দাও যাতে বুঝতে পারি কিরম কাভারেজ দিচ্ছে, তাই তোমাদের জন্য কিন্তু আমিও নেক পিস পরে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো কিরম কাভারেজ আসছে। নেক্সট যে পিসটা দেখাচ্ছি একটু হেভি তুলনামূলকভাবে, বাট এগুলোর তুলনায় কিন্তু লুকসটা অনেকটা বেশি দিচ্ছে।
এখান থেকে বেরোলে যেভাবে সেভাবেই
পুরো গলা ভরাট নেকলেস যারা চাইছো তারা এরম টাইপের ডিজাইন নিয়ে নিতে পারো। 21 গ্রাম 890 মিলির কালেকশন রয়েছে, 1,81,700 টাকা প্রাইসে চলে আসছে। দেখো দুদিকে দুটো বাটারফ্লাই মোটিভ ডিজাইন রয়েছে, সেম প্যাটার্নের ডিজাইনই রয়েছে, একটা বিগ সাইজ একটা স্মল সাইজ। ছিলে কাটার কাজ পাবে পুরো বাটারফ্লাই এর বডিটার মধ্যে, ডানাগুলোর মধ্যে, ওপরে শুটটার মধ্যেও এই শুটটা তারের দিয়ে করা রয়েছে। এই দুটোর মিডিল পোর্শনে একটা কলকা করা রয়েছে তার আর ছোট ছোট কাটাই পিস, আর পাতের ওপর তার জালির ওপর। আর এন্ড পার্টটা এরম হাসুলি প্যাটার্নের মোটা থেকে সরুর দিকে যাচ্ছে, ছোট ছোট কাটাই পিস জয়েন করে করে। এই যে তিনটে যে লেয়ার রয়েছে, তিনটে লেয়ার ভীষণ সুন্দর। এই এক একটা earrings এর মতো সেটের মতো দেখতে লেয়ারগুলো। দেখো রেক্ট্যাঙ্গুলার মোটিভে রয়েছে, দুদিকে চেন, মাঝখানে কাটাই পিস বসানো, তার নিচে ওয়াটার ড্রপ, তার নিচে ছোট ছোট বলের, এই দিকেও পাচ্ছ দুদিকে ফ্লাওয়ার, মাঝখানে ওই সেম প্যাটার্নটা, তারপর ওয়াটার ড্রপস, তারপর বলের, আর এই সেম প্যাটার্নটা এটার মধ্যেই চলে আসছে একটু বিগ সাইজে। এই জায়গাটা আরো বেশি এক্সক্লুসিভ লুকস দিচ্ছে নেক পিসটার। আর এই দিকটা তোমরা পেয়ে যাচ্ছ হার্ট মোটিভ, পান পাতার মোটিভ, তার সাথে তারের কাজ, ভীষণ সুন্দর দেখতে। 1,81,700 টাকা প্রাইসে চলে আসছে। গলা ভরা নেকলেস যারা চাইছো, চোকার যারা স্কিপ করতে চাইছো তারা এরকম গলা ভরা নেকলেস নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু টপ টু টো মানে অনেকটাই কাভারেজ তোমাদের দিয়ে দেবে। তারপর লহরি বা সীতার তোমরা নিতে পারো এর সাথে ম্যাচিং করে। ভীষণ সুন্দর পিসটা। আর আজকে লাস্ট কালেকশন নেকলেস ভিডিওর মধ্যে, এই নেকলেস ভিডিওর এই কালেকশনের মধ্যে 14 গ্রাম 650 মিলির কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি। 1,21,600 টাকা প্রাইসে চলে আসছে। মাঝখানে দেখো একটা ঘট মতো মোটিভ দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর। মাঝে মিডিল পিসটা, নেকলেসের এই জায়গাটাই যতটা সুন্দর হয় ততটা দেখতে কিন্তু সুন্দর লাগে। এখানে দেখো অনেকটা ঝিনুক মোটিভ ডিজাইন চলে আসছে একদম মিড পোর্শনটা। আউটলাইনে একদম ডালিয়া ফুলের মতো পাপড়ি পেয়ে যাচ্ছ তোমরা, থোক একগুচ্ছ। এইদিকে এক্সটেন্ডেড করে ঘটের মতো করা রয়েছে, আর একদম ওপরে তোমরা লিভ মোটিভ ডিজাইন আর পান পাতা মোটিভ ডিজাইন পেয়ে যাচ্ছ। নিচে একগুচ্ছ ছোট ছোট লিভ মোটিভ কাটাই পিসের সাথে চেনের ঝালর ঝুলছে। এই দুটো দিকেও এক্সটেন্ডেড দুটো পার্টেও স্টার্টিং দিকে ঝালর ঝুলছে ওরম চেনের সেম প্যাটার্নেরই, আর দুটো দিক এরম ছোট ছোট কাটাই পিস দিয়ে এক্সটেন্ডেড হচ্ছে। এটা চলে আসছে তোমাদের 14 গ্রাম 650 মিলিতে price চলে আসছে 1,21,600 টাকা প্রাইসে চলে আসছে।
দেখো latest কালেকশন।
1,21,600 টাকা প্রাইসে এই সুন্দর এক্সক্লুসিভ পিসটা তোমরা পেয়ে যাচ্ছ। এটাও একটু গলায় ধরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর, হাই কাভারেজের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
ওখানে ওটা করবো।
রিকোয়েস্ট ছিল দিদি 14-15 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রামের এরম নেকলেস তোমরা আরপি শাহ থেকে শেয়ার করো, তাই তোমাদের জন্য শেয়ার করে দিলাম। সব রকম বাজেটেরই মোটামুটি শেয়ার করে দিলাম আপ টু 22 গ্রাম পর্যন্ত, যার যেমন বাজেট সেরকম নিয়ে নিতে পারো।
তৈরি আছে, অলরেডি কোনো ব্যাপার নেই।
আশা করি তোমাদের কালেকশনগুলো ভালো লাগলো। কালেকশন ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে একটাই রিকোয়েস্ট থাকে তোমাদের কাছে, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য সুন্দর সুন্দর গয়নার ভিডিও নতুন নতুন জুয়েলার্স থেকে আনতে থাকবো, তোমাদের রিকোয়েস্টেড গয়না ভিডিও শেয়ার করতে থাকবো।
আপনি যেটাই এটা হচ্ছে 7 গ্রাম 700,
তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।
এটা রেডি।